প্লিজ বাবিন, প্লিজ বলো।
হ্যালো গুড মর্নিং বন্ধুরা, শুরু করছি একটা নতুন ব্লগ নিয়ে। তো অনেকদিন ধরে ব্লগ স্টার্ট হয়নি, ব্লগ করা হয়নি, তো যাই হোক অনেকদিন পরে ব্লগে আসলাম। তো ব্লগটা ছাড়া যাবে না, কারণ টাইম পাচ্ছিলাম না, কিছু শুটিং ছিল আমার, তো সেই শুটিংগুলো কমপ্লিট করতে হতো শর্টস ভিডিওর জন্য। তো ব্লগটা আজকে থেকে আবার চালু করলাম, আশা করছি রেগুলার দিতে পারবো যতটা সম্ভব হবে। সাথে থাকো ভিডিওটার আর দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এখন আমরা ছাদে আসলাম, তো এই যে দেখো
বাইরের ওয়েদারটাও খুব মেঘলা মেঘলা করেছে, বৃষ্টি আসবেই বলে। এদিকে বাবিনও ছাদে ঘোরাঘুরি করছে একটু। এই দেখো বাবিন ফুল গাছের মধ্যে চলে গেছে, এখন দেখছে ফুল গাছগুলোকে।
ওয়েদারটাও খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর লাগছে অনেকদিন পরে এরকম ওয়েদার দেখে, কারণ প্রচণ্ড গরমের মধ্যে আর মানুষজন থাকতে পারছে না, তো একটু এগুলো বৃষ্টি টিষ্টি হওয়া উচিত জীবনে।
এখন বাবিন ট্যাঙ্কির উপরে উঠে বসে আছে আর পাথর নিয়ে খেলাখুলি করছে।
ফুলে ফুলে দে ম্যাঙ্গো বলে পড়ে যাবে। এখানে এইদিকে দেখো, এইদিকে বাবা দেখো, ওই বাবা ওইদিকে দেখো, এদিকে পড়ে যাবা, এদিকে।
আমাদের বাড়ির পাশে ডোবাটা ভরে গেছিলো বৃষ্টির জলে, আর কিছু মাছ রাস্তাতেই ভেসে ভেসে যাচ্ছিলো। আর আমার বউ তিনটা মাছ ধরেছে বাবিনকে দেখাবে বলে।
নিয়ে আসো তাড়াতাড়ি, নিয়ে আসো।
এই দেখো বালতির মধ্যে মাছগুলো রাখা আছে, দেখতেই পেলা। আর এই দেখো এই যে মাছগুলোকে বিস্কুট খাওয়াতে আসছে বাবিন, এই বিস্কুট খাওয়াবে মাছগুলো, মাছগুলো যাতে মরে না যায় তার জন্য ওই যে বিস্কুটের টুকরোগুলো দিয়ে দিচ্ছে মাছগুলোকে।
You're like my kryptonite, got me all kinds of high. Baby, I can't deny. I know, I know.
Lay in this bed at night, can't get you out my mind.
বাজার থেকে কিছু চিকেন আনা হয়েছিল, তো আমার বউ বললো যে চিকেন পাকোড়া খাবে, বৃষ্টির ওয়েদার, চিকেন পাকোড়া খেতে ভালোই লাগে তো বৃষ্টির ওয়েদারে। তো এই দেখো চিকেন পাকোড়া তৈরি হচ্ছে, ম্যারিনেট করে রাখা হলো, আর এই সব মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে রাখছে আমার বউ।
Got me all kinds of high. Baby, I can't deny. I know, I know. Lay in this bed at night, can't get you out my mind.
ভয়েসটা আসে শুনিনি, তারপরে
You say the words and I go, I go.
করার সময় হাতে এডিটিং করবার সময় আমার
Let's just keep it simple. Anywhere the wind blows, I'll be high as windows for your love.
চিকেনকে যদি দইয়ের মধ্যে রাখা হয় অনেকক্ষণ ধরে, মোটামুটি আধ ঘন্টা ধরে, তাহলে চিকেনগুলো অনেক সফট হয়। তোমরাও বাড়িতে এই প্রসেসটাই ইউজ করো আমি জানি, কিন্তু যারা জানো না তাদেরকে বলে দিই যে চিকেনটাকে ম্যারিনেট করে রাখলে চিকেনটা খেতেও ভালো লাগবে এবং তাড়াতাড়ি করে ফ্রাইও হবে এবং দেখতেও চিকেনটার test সব কিছুই ভালো হবে।
Let's just keep it simple. Anywhere the wind blows, I'll be high as windows for your love. I feel like I'm flying. I'm 40 feet up. You take me higher, you take me higher, you take me higher, love. And I'm tripping, and I'm tripping, and I'm tripping.
আর এইদিকে যেহেতু বাড়িতে চিকেন হচ্ছেই, তো আমি বললাম যে আমিও একটু পোলাও খাবো। তো আমার জন্য আমার বউ পোলাও রান্না করছে, মানে আমার জন্য কি সবার জন্যই পোলাও রান্না হচ্ছে বাড়িতে। এই দেখো রাইসটাকে একদম ভালো করে ফ্রাই টাই করে নেওয়া হচ্ছে।
এদিকে বাবিন একা একা খেলছে, যেহেতু ওর সঙ্গী সাথী নাই খেলার, তাই একা একাই খেলছে। এ দেখো ঘরের মধ্যে একা একা বসে বসে খেলছে। এখন সন্ধ্যা 6:30 বাজে।
কি করছো তুমি?
আর দেখো কিভাবে খেলছে, সব কিছু খেলনায় ওলট পালট করে দিয়েছে ঘরের মধ্যেই।
বাড়িটা বাড়াও দেখো, এই আসলটা, এই দেখো কিনতে আমি এসেছি।
এটা তোমার গিটার? এটা গিটার তোমার?
বলে কাউ মাউ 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 মাউ, এটা নাও।
এটা কি কাউ?
হ্যাঁ
এই দেখো কাউটা মারছে, দেখো, এই দেখো। এই কাউকে মারা, গোমাতা না, এটা গোমাতা না, এই গোমাতাকে মারতে হয়? আদর করো গোমাতাকে, দেখো মালা পরিয়ে দিল। গোমাতাকে আদর করো, চুমু দাও গোমাতাকে, চুমু দাও গোমাতাকে, চুমু দাও। Good bye. তুমি কি সাবস্ক্রাইবারদেরকে কিছু বলতে চাইছো?
দেখো এটা আমার মায়ের এটা
বলো তো সাবস্ক্রাইবারদেরকে কি বলবা যারা দেখছে এই ভিডিওটা তোমার? বলো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে।
এখানে
বলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে
বুলু
বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও প্লিজ। বলো বলো বন্ধুরা, প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা, প্লিজ আমাদেরকেও একটু দয়া করেন আমাদের প্রতি। বলো বলো। ও অ্যাকচুয়ালি বলতে পারে না, মানে এখনো ছোট বাচ্চা তো, বলতে শেখেনি। বলো কি বলবা, বলো বলো বাবিন, বলো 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 বলো, দেখছে তোমাকে সবাই, দেখছে সবাই দেখছে, বলো। ও অ্যাকচুয়ালি বলতে পারছে না, চেষ্টা করছে। বলো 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 বাবিন, বলো প্লিজ, বলতেই হবে তোমাকে, বলো প্লিজ বাবিন, প্লিজ বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব বলো বলো।
না, আমি বলবো না।
বলবে না? বলো প্লিজ, চকো দিব, চকো দিব, বলো বলো, চক ক্যাডবেরি দিব, বলো।
প্লিজ বলো। বন্ধুরা, এই বাচ্চাটাই প্রতি একটু দয়া দেখিয়ে তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও প্লিজ, বলো প্লিজ। তোমাদের বাড়িতেও বাচ্চা রয়েছে, দেখো এই বাচ্চাটার প্রতি দেখো কত কিউট, বড় হয়ে হয়তো এও একটা youtuber হবে। প্লিজ একটা বলো, বলো। এই দেখো লাইক বললো, শেয়ার বলো, শেয়ার বলো, শেয়ার, আচ্ছা বলো শেয়ার, বলো, বলো লাইক শেয়ার সাবস্ক্রাইব বলো। ও লাইককে লাইট বলছে, ওটা লাইট আর এটা লাইক। বন্ধুরা, তোমরা আগের ভিডিওগুলোতে দেখতে পেয়েছিলে যে আমার রুমটা এখনও তৈরি হয়নি, তো কিছুটা দরজা লেগে গেছিলো আমাদের। এই এদিকে একটা দরজা লেগেছে, এই সাইডেও একটা দরজা লেগেছে। তো এখন আমরা বাবা ছেলে মিলে একটু খেলাধুলা করছি, টাইম স্পেন্ড করছি। এখনও কমপ্লিট হতে এখনও অনেক টাইম লাগবে, কারণ তোমরা ভিডিওটাতে ভালো করে থাকো, সাথে থাকো। আমাদের প্রতিদিন হয়তো সম্ভব হচ্ছে, কারণ আমাদের অনেক বিজি শিডিউল। গিটার বাজাবা?
বন্ধুরা দেখতেই পাচ্ছ এইদিকে আমাদের চিকেন পকোড়াও চলে এসছে। এই দেখো কত সুন্দর চিকেন পকোড়া। বাবিনও চিকেন পকোড়া খাবে। তুমি চিকেন পকোড়া খাবা? তুমি চিকেন পকোড়া খাবা? তুমি চিকেন পকোড়া খাবা?
না, আমি খাবো না, ডিম করছি।
জিম করবা তুমি?
হ্যাঁ, খাচ্ছি তো।
ও বাবা, তুমি জিম করবা বলে চিকেন পকোড়া খাবা না?
তাহলে খাও। হ্যাঁ।
ও জিম করবা আবার চিকেন পকোড়াও খাবা? বাহ, এ নাও খাও, এ নাও চিকেন পকোড়া খাও, এ নাও। আরে কোন বাচ্চা চিকেন পকোড়া খায়? দেখো আমার বাচ্চা চিকেন পকোড়া খাচ্ছে, সব খায় এই বয়সে, এই বয়সে সব খায়। দেখো, হ্যাঁ নাও খাও খাও। Good bye.
বন্ধুরা এখন রাতের বেলা মাংস আর পোলাও খাবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।